নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই nemu news ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে। স্কুলের মিড ডে মিল প্রকল্পে নতুন বরাদ্দ সামনে এসেছে। মিড ডে মিল প্রকল্পে বর্তমানে যে খাবার দেওয়া হয় সেই খাবারের বরাদ্দ বৃদ্ধি করা হয়েছে। কত টাকা বৃদ্ধি করা হয়েছে, নতুন কী কী খাবার যুক্ত করা হচ্ছে, এই নিয়ে রয়েছে আজকের এই ভিডিওর মূল আলোচনা। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তার আগে এই ভিডিওটিকে লাইক করুন এবং পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখুন। আপনারা অনস্ক্রিন দেখতে পাচ্ছেন কিছুক্ষণ আগেই এই প্রতিবেদনটি সংবাদপত্রে প্রকাশিত হয়েছে এবং সেটাই আপনাদের সামনে তুলে ধরব। তো বলা হয়েছে যে কেন্দ্র ঘটা করে মিড ডে মিল প্রকল্পের নাম পাল্টে পিএম পোষণ করেছে, কিন্তু এই প্রকল্পে বরাদ্দ বৃদ্ধির বিষয়ে দীর্ঘদিন তাদের কোনো উচ্চবাচ্য ছিল না। দুবছর পর অবশেষে পড়ুয়া পিছু প্রতিদিনের বরাদ্দ কিন্তু বৃদ্ধি করল মোদী সরকার। কতটা বাড়লো শুনলে কিন্তু আপনারা চমকে যাবেন। দেখুন, মাত্র চুয়াত্তর পয়সা। চড়া মূল্যবৃদ্ধির বাজারে স্বয়ং প্রধানমন্ত্রীর নামাঙ্কিত প্রকল্পে এতদিন বাদে নামমাত্র বরাদ্দ বৃদ্ধির খবরে স্বাভাবিকভাবেই সমালোচনার ঝড় উঠেছে। স্কুলগুলি আশা ছিল যে দীর্ঘদিন বরাদ্দ বৃদ্ধি না হওয়ায় এবার তা পুষিয়ে দেবে কেন্দ্র সরকার। সেই আশায় জল ঢেলে প্রাথমিকে চুয়াত্তর পয়সা এবং উচ্চ প্রাথমিকে এক টাকা বারো পয়সা করে বরাদ্দ বাড়ানো হয়েছে। প্রান্তিক শ্রেণীর পড়ুয়াদের পুষ্টি অনেক ক্ষেত্রেই মিড ডে মিলের ওপর নির্ভর করে। এই টাকায় কচি কাঁচাদের মুখে পুষ্টিকর খাবার তুলে দেওয়া হয় এবং সেই খাবার তুলে দেওয়া কিন্তু রীতিমতো একটা চ্যালেঞ্জ হয়ে উঠেছে বর্তমানে স্কুলগুলির কাছে। শেষবার এই খাতে বরাদ্দ বেড়েছিল দু হাজার বাইশ সালের পয়লা অক্টোবর। তখন প্রাথমিকে দিন পিছু প্রতি পড়ুয়ার জন্য বরাদ্দের পরিমাণ ছিল পাঁচ টাকা পঁয়তাল্লিশ পয়সা এবং উচ্চ প্রাথমিকে আট টাকা সতেরো পয়সা। এবার আগামী পয়লা ডিসেম্বর থেকে যেটা হবে সেটা হলো যথাক্রমে ছ টাকা উনিশ পয়সা এবং ন টাকা উনত্রিশ পয়সা হতে চলেছে। দু হাজার বাইশ সালে খাদ্যদ্রব্যের মূল্যবৃদ্ধির হার যেখানে চার দশমিক এক নয় শতাংশ ছিল, এখন তা এগারো শতাংশ ছুঁয়েছে। ফলে এই যে বরাদ্দ, এই বরাদ্দ বৃদ্ধি যে কতটা অকিঞ্চিকর তা বোঝার জন্য বিশেষজ্ঞ হতে হবে না। প্রসঙ্গত, মিড ডে মিলের চাল ও রাঁধুনির ভাতা কেন্দ্র ও রাজ্য কিন্তু বহন করে। মমতা বন্দ্যোপাধ্যায় সরকার রাঁধুনি ও হেল্পারদের জন্য নিজস্ব কোষাগার থেকে বাড়তি পাঁচশো টাকা করে কিন্তু দেয়। সবজি কেনার টাকা বাঁচাতে বহু স্কুলেই কিচেন গার্ডেন করেছিল, কিন্তু একের পর এক দুর্যোগে বহু স্কুলেই সেই বাগান নষ্ট হয়ে গিয়েছে। অনেক স্কুলের পুকুরের মাছ ভেসে গিয়েছে বন্যায়। ফলে এসবের জন্য বাজারের ওপরেই কিন্তু বর্তমানে ভরসা করতে হচ্ছে সমস্ত স্কুলগুলিকে। শহরের স্কুলগুলির ক্ষেত্রে তা তো বিকল্প কোনো ব্যবস্থা ছিলই না।
উপরোক্ত মূল্যবৃদ্ধির বাজারে ডাল, সবজি, মাছের দাম বেড়েছে লাফিয়ে লাফিয়ে। কেন্দ্রের আমদানি নীতির জন্য ভোজ্য তেলও এখন মহার্ঘ। গত দু বছরে ডালের দাম যা বেড়েছে তাতেই প্রায় মাথাপিছু বরাদ্দ শেষ হয়ে যাওয়ার কিন্তু জোগাড়। কিন্তু স্কুলে পাতে ডিম দেওয়া হয়, সেটাও আর কিন্তু বর্তমানে সস্তা নেই। তো এইভাবে চলতে থাকলে যে মিড ডে মিল ব্যবস্থা সেটা কিন্তু বন্ধ হয়ে যাবার পথে, এমনই আশঙ্কা করছে একাধিক শিক্ষক মহল। এবং এখানে যে বাড়তি বরাদ্দের টাকা যেটা বাড়ানো হয়েছে সেটা তো আপনাদের সামনে তুলে ধরলাম। প্রাথমিকে বেড়েছে চুয়াত্তর পয়সা আর উচ্চ প্রাথমিকে বেড়েছে এক টাকা বারো পয়সা করে মাথা পিছু। এবার একটা অন্যরকম আপনাদের সামনে প্রতিবেদন তুলে ধরবো যে নতুন বরাদ্দে হবেটা কি, অর্থাৎ এই যে সামান্য বরাদ্দ করা হয়েছে, বরাদ্দ বাড়ানো হয়েছে, তো সেই বরাদ্দে কি হবে। মিড ডে মিলের যে সাপ্তাহিক মেনু সেখানে মরশুমি আনাজের তরকারি ভাত থাকে, ডিম ভাত থাকে, সয়াবিনের তরকারি ভাত, আলু চোখা, ডাল ভাত, এইসব কিন্তু যে কোনো একটা দেওয়া হয়। আর বাজার দর যদি আমরা দেখি বর্তমানে, তাহলে একটা ডিমের দাম বর্তমানে সাত টাকা, আনাজ গড়ে চল্লিশ টাকা কেজি, আলু পঁয়ত্রিশ টাকা, সয়াবিন একশো তিরিশ থেকে একশো চল্লিশ টাকা, মুসুর ডাল নব্বই থেকে একশো দশ টাকা। শিক্ষকদের মতে নতুন বরাদ্দে সপ্তাহে একটি করে গোটা ডিম দেওয়া সম্ভব হতে পারে। আগে অনেক সময় সপ্তাহে অর্ধেক ডিম বা ডিমের ভুজিয়া দেওয়া হতো, কিন্তু বরাদ্দ বাড়ায় নতুন মেনু দেওয়া সম্ভব নয়। বড়জোর আনাজ, সয়াবিন, আলু কয়েক গ্রাম হয়তো বাড়তে পারে। ছাত্রপ্রতি বরাদ্দ উচিত ছিল পনেরো থেকে কুড়ি টাকা, তাতে সপ্তাহে দুদিন ডিম, একদিন একশো গ্রাম মুরগির মাংস, মরশুমি একটা করে ফল কিন্তু দেওয়া যাবে বলে সেটা আশা করা হয়েছিল। কিন্তু এত সামান্য বরাদ্দে হবেটা কি, এই নিয়েই কিন্তু আশঙ্কা রয়েছে এবং শিক্ষকদের যে মত সেই মতটাও কিন্তু আপনাদের সামনে তুলে ধরলাম। তো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন এই যে মিড ডে মিলের বরাদ্দ সামান্য বাড়ানো হয়েছে, এই প্রসঙ্গে আপনাদের কি মতামত সেটা অবশ্যই জানাবেন। এবং পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট খুব শীঘ্রই আসছে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণ লাইক এবং শেয়ার করে দিন। এছাড়াও আমাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যান, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক রয়েছে। ধন্যবাদ।